শীতের সন্ধ্যায় যদি পাহাড়ের সেই বিখ্যাত গরম গরম দার্জিলিং চিকেন থুকপা বাড়িতেই পাওয়া যায় তবে কেমন হয়? নুডলস, প্রচুর সবজি আর চিকেনের পুষ্টিতে ঠাসা এই থুকপা যেমন স্বাস্থ্যকর তেমনই জিভে জল আনার স্বাদ। তো তার জন্য কিন্তু এখানে আমি নিয়ে নিছি চিকেন। আর এখানে একটা টিপস দিতে চাই, আর সেটা হচ্ছে চিকেনের স্টক গুরুত্বপূর্ণ। থুকপার আসল স্বাদ লুকিয়ে থাকে এর স্যুপের হাড় সহ। চিকেন সিদ্ধ করে সেই পানি বা স্টক ব্যবহার করলে থুকপা অনেক বেশি টেস্টি হয়। তো এখানে আমি স্টকটা তৈরি করব, তার জন্য দিয়ে দিছি পেঁয়াজ কুচি আর হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে তারপরে কিন্তু আমি স্টকটা তৈরি করে নেব। আর এটা অনেক বেশি জাল করে নিতে হবে। জাল করে তারপরে কিন্তু মাংসগুলো সিদ্ধ করে স্টকটা তৈরি করে নিছি। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু স্টকটা তৈরি করা হয়ে গেছে। আর এই পর্যায়ে এসে এখান থেকে আমি যেই চিকেনগুলো সেদ্ধ হওয়ার জন্য দিছিলাম সেগুলো কিন্তু এখান থেকে আমি তুলে নেব। তো এক এক করে কিন্তু এখান থেকে চিকেনগুলোকে আমি তুলে নেব। তো নেওয়ার পরে কিন্তু চিকেনগুলোকে আমি একেবারে ঝুরি ঝুরি করে ছাড়িয়ে নেব, অনেকটা জুলিয়ার কাট করে তারপরে কিন্তু ছাড়িয়ে নেব। তো এভাবে করে সম্পূর্ণ চিকেনটাকে আমি একেবারেই ঝুরি ঝুরি করে নিচ্ছি। আর ঝুরি ঝুরি করে নেওয়ার পরে কিন্তু এখানে আমি নিয়ে নিচ্ছি সবজি। আর এখানে আমি সবজি নিয়ে নিচ্ছি গাজর, পাতাকপি আর হচ্ছে তিন রকমের ক্যাপসিকাম, আর কি তিন কালারের ক্যাপসিকাম সবজিটা, আর হচ্ছে টমেটো, আর হচ্ছে পেঁয়াজের কলি। তোমরা যে যেমন ইচ্ছে সবজিটা তেমনই ব্যবহার করতে পারো। তো এখানে আমি একটা পেস্ট তৈরি করে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি টমেটো কুচি, ধনিয়া পাতা কুচি, আর হচ্ছে এখানে আমি অ্যাড করে দেব কাঁচামরিচ। তো সবগুলো উপকরণ দিয়ে তারপরে কিন্তু আমি একটা পেস্ট তৈরি করে নেব। আর এই পেস্টটা কিন্তু থুকপার জন্য অনেকেই কাজে আসবে। তো দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে তারপরে কিন্তু আমি ব্লেন্ডার জারের মুখটা আটকে ব্লেন্ড করে নেব। আর এখানে আমি একটা হাঁড়ি নিয়ে নিচ্ছি, হাঁড়িতে দিয়ে দিচ্ছি তেল। আর তেল দেওয়ার পরে যে পেস্টটা আমি তৈরি করছি সরাসরি সেই পেস্টটা কিন্তু হাঁড়িতে দিয়ে দেব। তো দেওয়ার পরে কিন্তু দেখো আমি কিন্তু সম্পূর্ণ সেই মিশ্রণটি একেবারেই দিয়ে দিছি। দেওয়ার পরে কিন্তু অনবরত নেড়ে চেড়ে তারপরে কিন্তু এই মশলাটাকে আমি ভেজে নেব। তো দেখো এই মশলাটাকে ভাজতে ভাজতে দেখবে এক সময় কিন্তু তেল ভেসে উঠছে। তো এই পর্যায়ে এসে একে একে সম্পূর্ণ সবজিগুলো আমি অ্যাড করে দেব। তো ফার্স্টে আমি দিয়ে দিছি পেঁয়াজের কলিটা, দিয়ে তারপরে কিন্তু একটু ভাজা ভাজা করে নেব। আর ভাজা ভাজা করে নেওয়ার পরে কিন্তু এখানে আমি অ্যাড করে দিচ্ছি বাঁধাকপি। তো এই বাঁধাকপিটাকেও কিন্তু আমি ভালোভাবে ভাজা ভাজা করে নেব। তো অনবরত নাড়তে নাড়তে দেখবে যে সিদ্ধ হয়ে গেছে। তো ততটাও সিদ্ধ হওয়ার কোনো দরকার নেই। তো তারপরে কিন্তু এখানে আমি অ্যাড করে দিছি গাজর আর হচ্ছে ক্যাপসিকাম। তো তিন রকমের ক্যাপসিকামটা এখানে আমি অ্যাড করে দেব, দিয়ে তারপরে কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো সম্পূর্ণ সবজিগুলো দিয়ে তারপরে কিন্তু আমি ভালোভাবে ভাজা ভাজা করে নেব। আর অনবরত নাড়তে নাড়তে দেখবে এক সময় সবজিগুলো অনেকটাই কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো সবজিগুলো ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমি অ্যাড করে দেব যে চিকেনগুলোকে আমি একেবারে ঝুরি ঝুরি করে রাখছিলাম, সেই চিকেনগুলো কিন্তু এখানে আমি অ্যাড করে দেব। তো অ্যাড করে দেওয়ার পরে কিন্তু চিকেনগুলোকেও সবজির সাথে ভালো ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। তো দেখো ভালোভাবে তারপরে কিন্তু এই চিকেনগুলোকে আমি ভাজা ভাজা করে নিছি। আর এই পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দেব যে চিকেন স্টকটা আমি তৈরি করে রাখছিলাম সে পানিটা এখানে আমি অ্যাড করে দেব। আর এই থুকপাটা আমি প্রচুর পরিমাণে তৈরি করব, তার জন্য কিন্তু অনেকটা তৈরি করে নিচ্ছি। আর এখানে আমি অ্যাড করে দেব স্বাদ মতো লবণ। তো স্বাদ মতো লবণটা দেওয়ার পরে কিন্তু অনবরত নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমি এই থুকপাটাকে অনেকক্ষণ পর্যন্ত জাল করে নেব, যাতে একেবারেই ভালোভাবে রান্না করা হয়ে যায়। আর এই পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দিচ্ছি নুডলস। আর তোমরা যদি নুডলসটাকে আলাদাভাবে সিদ্ধ করতে চাও, নুডলস সিদ্ধ করার সময় খেয়াল রাখবে যেন একদম গলে না যায়, সামান্য শক্ত থাকতেই নামিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবে, এতে থুকপার ভেতর নুডলসগুলো ঝরঝরে থাকবে। তো আমি যেভাবে এই নুডলসটা ইউজ করছি ঠিক সেভাবে দিলেও হবে বা আলাদা সিদ্ধ করে নিলেও কিন্তু হবে, কিন্তু একটু শক্ত থাকতে নুডলসটাকে তোমরা নামিয়ে নেবে। তো দেখো আমার কিন্তু থুকপাটা একেবারেই রেডি। আর থুকপাটা রান্নার শেষে লেবুর রস, গোলমরিচ। রান্নার একদম শেষে সামান্য লেবুর রস এবং গোলমরিচ গুঁড়ো ছিটিয়ে দেবে। এটি Darjeeling thukpa সিগনেচার ফ্লেভার নিয়ে আসবে। পাহাড়ের কুয়াশা আর কনকন শীত, থুকপা স্যুপের বাটিতেই নতুনের গীত। সবজির মেলা আর চিকেনের ছোঁয়া মন ভুলিয়ে দেয় ওই ধোয়া ওঠা ভাব আর মায়া। নুডলস যখন ঘেরে রঙিন সবজিদের সাথে, সেরা স্বাদের পরশ মেলে প্রতিটি চামচেতে। গরম ভাপে উধাও হবে মনের সব ক্লান্তি, থুকপার এক বাটিতেই মিলবে আসল শান্তি। তৈরি হয়ে গেল আমাদের গরম গরম দার্জিলিং চিকেন ও সবজি থুকপা। ছোট থেকে বড় সবার জন্য এটি একটি স্বাস্থ্যকর আর পরিপূর্ণ খাবার। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে তোমরা বন্ধুদের সাথে শেয়ার করবে। এই শীতে তুমিও বাড়িতে ট্রাই করে দেখবে আর কমেন্টে জানাবে। তো আজকের রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ।